আমার নামটা হচ্ছে কিন্তু বিকাশ। আর সামনে কিন্তু আসছে আমাদের ধান চাষ। কিভাবে কিন্তু আপনারা অল্প খরচে করবে কিন্তু ধান চাষ, সেইটা কিন্তু আজকে দেখান দেবে কিন্তু বিকাশ। তো দেখতে পাচ্ছেন কিন্তু রয়েছে কিন্তু মিনি ট্রাক্টর, মানে স্থানটার নামও হচ্ছে কিন্তু বরাবাজার, ঠিক আছে। তো এইখানে কিন্তু এখন কত দিচ্ছে অফার, কি আছে কিন্তু উপহার, তার কাছে নিব সাক্ষাৎকার যে কোথায় আছে কিন্তু শোরুমের কিন্তু ম্যানেজার।
নমস্কার বিকাশ দা।
আপনাকে নমস্কার। নমস্কার।
দোকানের নাম মা অমৃতা এন্টারপ্রাইজ, বরাবাজার সিন্দ্রি মানবাজার রোডে, বাইপাস রোডে দোকানটা,
আচ্ছা আচ্ছা, দোকানটা, এই জায়গাটার নাম কি বলে? এই জায়গাটা কি বলে?
Bypass road.
Bypass road, বাইপাস,
হ্যাঁ হ্যাঁ, বা লোকাল বেশি পরিচিত বাল্লারঘাট বলে, সামনে সামনে নদীটা আছে, ওই বাল্লারঘাটের ওখানে বলি।
বাল্লার ঘাট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, actually Barabazar bypass, সামনে আসছে আমরা ধান চাষ।
Actually bypass road, bypass road. হ্যাঁ, ধান চাষ। হ্যাঁ
আপনি প্রদীপ, আমি বিকাশ, ঠিক না?
ঠিক। তো এই বাস স্ট্যান্ড থেকে 500 মিটার দূরে, মানে পায়ে হাঁটাও যাওয়া আসা যায়।
বাস স্ট্যান্ড পায়ে হাঁটাও আসা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার শোরুমে এই পাওয়ার উইডার কত প্রকার বা ক রকমের আছে,
পাওয়ার উইডার তো অনেক রকমের আছে। দেখুন হন্ডার এই, হ্যাঁ হন্ডার এই তিন প্রকারের থাকবে।
তাও লগভগ একটা আন্দাজ। আচ্ছা, হোন্ডা যেটা ব্র্যান্ডেড কোম্পানি সেটাও আপনি রাখেন?
হ্যাঁ, ব্র্যান্ডেড সেটাও রাখি। হ্যাঁ, হন্ডা থাকে, হ্যাঁ হন্ডা থাকে, হন্ডার এই তিন প্রকার, মানে
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডেড কোম্পানি আছে, মানে যেগুলা মানে 8 থেকে 10 কোন দিকে আপনি কমে পাচ্ছেন সেগুলা নিয়ে আসছেন না ব্র্যান্ডেড বলাগুলো নিয়ে আসছেন?
8-10 প্রকারের এই মেশিন আছে আমার কাছে। হ্যাঁ, না ব্র্যান্ডেডটাই নিয়ে আসছি, যেটাতে মানে আমার কোনো কমপ্লেন না আসবে। দেখুন দোকানেরও তো একটা গুডউইল বলে জিনিস থাকে।
অবশ্যই। এবার হচ্ছে যদি কেউ যায় ঠকে তো সেই গাল দিবে লোকে। কি আমি এখন জানতে চাইবো দাদা, সব থেকে কম দামে এখন কি আছে আপনার?
কম দামি বলতে 31,000 টাকা।
31,000।
31,000। হ্যাঁ।
31,000 তো বলছি, আপনি এত দিলেন অফার, কি আছে ব্যাপার?
আর অফার বলতে ওর সাথে একটা স্প্রে মেশিন থাকছে, প্রতিটা মেশিনের সাথে রথযাত্রা বাম্পার
আচ্ছা, 31,000 সাথে একটা স্প্রে মেশিন অফার।
অফার, সেটাও হ্যাঁ, নেপচুন কোম্পানির ভালো স্প্রে মেশিন থাকছে, ভালো ভালো।
দাদা আমি স্প্রে মেশিনে দেখতে চাইবো আগে। আচ্ছা, নেপচুন আশা করি ভালো হবে গুণ নাকি? কোম্পানির নাম কি আছে?
RCM।
RCM।
হ্যাঁ,
আচ্ছা, মানে কাল তো হোন্ডার সঙ্গে সেম সেম নাকি?
সেম সব কিছু। হ্যাঁ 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 হ্যাঁ, কেমন এই তো,
এটা আলাদা কোম্পানি, এটা আলাদা কোম্পানি, লেকিন কাম ভালো হয়। দাদা এখন আমি মেশিনটা দেখতে চাইবো একটু আপনার হাত দিয়ে। কোনটা দাদা?
এই যে এইগুলো, ওটা এখানে একটা আছে, ওইখানে একটা আছে, এখানে একটা আছে।
কোনটা? আচ্ছা আচ্ছা, এই যেটা দেখতে পাচ্ছেন এটা রেড কালারটা
হ্যাঁ হ্যাঁ, এটা বা এইটা আর একটা পিছনে আছে, এই তো এখানে আছে, ওই ওই সাইডে আরো রাখা আছে।
কোনটা?
আর এই যে হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন অয়েল থাকছে ওর সাথে, গিয়ার অয়েল থাকছে, আর হ্যাঁ আর রোটাভেটার থাকছে, আর ভেলি মেকার থাকছে।
আর এইটা না, এইটা। আচ্ছা, মিলাই মিশাই 31,000,
7.5 HP। এইখানে
7.5। কোথায় আমি দেখতে চাইবো একটু।
এইখানে এখানে লেখা থাকবে 7.5 HP।
না, এর মোটামুটি মাইলেজ কেমন আছে?
এক ঘন্টায় 1 লিটার 1 বিঘা বাহা হয় মোটামুটি হিসাবে।
1 ঘন্টায় 1 লিটার 1 বিঘা বাহা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা অনেক রকমের মাটি, সেই আমরা মোটামুটি গড়ে হিসাব করে বলি।
মানে ওটা কেমন মাটি? মাটি কোনো প্রকার আছে নাকি?
যেমন ধরুন বেলে মাটি আছে, আবার চিটা মাটিও আছে, কম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এবার যিনি চালাবেন উনি যেভাবে হাঁটতে পারবেন সেটার সঙ্গেও সং থাকে। মোটামুটি এরকমই Petrol engine.
আচ্ছা, পেট্রোল ইঞ্জিন না? দাদা আমি জানতে চাইবো ওটার এখন মোটামুটি গ্যারান্টি ওয়ারেন্টি আপনি কেমন দিচ্ছেন?
এক্সেল,
ডেলিভারি, হোম ডেলিভারি কোনো ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, কাছাকাছি 50 কিলোমিটার, 30 কিলোমিটার, 50 কিলোমিটার, হ্যাঁ পৌঁছে দিচ্ছে।
সম্ভবত ওলা ম্যানেজ করা যাবে।
হ্যাঁ, চাকা দেখুন, টিউব নাই, কিচ্ছু নাই, শুধু এমনি নর্মাল চাকা, মানে এর পাংচার হওয়ার টোয়ার কোনো ভয় নাই, যেভাবেই চালান, হ্যাঁ, পাথরও কাটবার কোনো ইয়ে নাই।
পাংচার হবার কোনো ভয় নেই, পাথর মানে
কির্লোস্কার, কির্লোস্কার MT8 model.
এটা যে কির্লোস্কার যেটা গিরি। আচ্ছা আচ্ছা, এই যে এটা কির্লোস্কার,
হুম হুম হ্যাঁ, কির্লোস্কার এখানে লেখা আছে এখানে।
এটা এটা ডিজেল ইঞ্জিন।
হ্যাঁ, ডিজেল।
এটা কত এইচপি দাদা?
সঠিক বলতে পারছি না, সম্ভবত 8 HP বটে আর কি।
সম্ভবত 8 HP।
হ্যাঁ হ্যাঁ,
দাদা মোটামুটি এটার সাথে অফার কেমন আছে?
সে রোটাভেটার থাকে আর ভ্যালি মেকার,
মাইলেজ কেমন?
ওই 1 ঘন্টায় 1 লিটার মোটামুটি ওইভাবেই চলে।
আচ্ছা আচ্ছা, সেম ওইলের মতন একবারে। একটু আমি আপনাকে একটু প্রায়োরিটিটা একটু দেখিয়ে দিচ্ছি যে এই মডেলে কিন্তু কির্লোস্কারটা আছে, তাই না?
হুম হুম
এটা হচ্ছে কিন্তু কির্লোস্কার, ঠিক আছে। হোন্ডার ব্যাপারে তো কোথায় জানতে হবে, হোন্ডার ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, হোন্ডাটার মডেল হচ্ছে এটা FQ 650।
আচ্ছা, 1 650।
হ্যাঁ, এই মডেলটা,
হ্যাঁ, এটার কাম কি আছে এটার?
এটা কুড়াকুড়ি মাটি দেয়া।
আচ্ছা, সবজি যে মাটি দিয়া দিয়ে যায় হইলে মাটি দিয়া দিয়ে কামটা হবে, হাল বাহানো হবে কি নাই?
হ্যাঁ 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 হুম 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 ভালো কাদা খেতে হয়, সবই কাজে লাগে। বেল্ট সিস্টেম থাকে ক্লাচটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেল্ট সিস্টেম আছে যেদিকে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বেল্ট থাকে, বেল্ট সিস্টেমে ঘোরায়।
আচ্ছা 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 আচ্ছা
পাওয়ার টিলার যে সিস্টেমে চলে ঠিক ওইভাবেই। হ্যাঁ হ্যাঁ, আলাদা।
আচ্ছা, ঠিক হয়ে যাবে, লেকিন সম্পূর্ণ এর মডেলটা আলাদা আছে।
হ্যাঁ, হোন্ডা ব্র্যান্ডেড হোন্ডা।
আচ্ছা আচ্ছা, আর এটা দাদা কি? এটা
এটা হোন্ডা F300 model Honda.
F300 model.
হ্যাঁ, এটা তো কুড়ার জন্য বাম্পার আছে, যে কোনো সবজি কুড়ার জন্য বাম্পার আছে মেশিনটা।
আচ্ছা আচ্ছা, এটা তো কিন্তু ফিতাবালা। হ্যাঁ, সবজি কুড়ার জন্য না, সবজি মাটি দেওয়ার জন্য এটা বেস্ট আছে।
হ্যাঁ, সবজি, হ্যাঁ হ্যাঁ, চাষের কাজেও।
দেখতে এমনিভাবে কিন্তু মাটিগুলো দিয়ে নিয়ে আসবে, আপনি যেরকম মানে নিয়ে আসছেন হাঁটে হেঁটে এমনিভাবে মাটি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভ্যালি মেকার আলাদা থাকে, মানে হ্যাঁ, যে কোনো জিনিস দারুণ জিনিস।
আচ্ছা আচ্ছা, বিলাতি আছে, কপি আছে, আলু আছে, মানে বেগুন আছে, দারুণ জিনিস মাটি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দারুণ জিনিস হোন্ডা। হ্যাঁ হ্যাঁ, হোন্ডা।
এবং ব্র্যান্ডেড আছে কিন্তু হোন্ডা, ঠিক আছে।
হ্যাঁ, এইখানে মডেলটা দেখেন,
মডেলটা আছে আপনার হোন্ডার
F300।
F300।
হ্যাঁ হ্যাঁ, আবার হোন্ডা।
আচ্ছা আচ্ছা, বাকি কিন্তু অনেকে পাউডার আছে ভিতরে, কিন্তু আরো অনেক অনেক আছে, কিন্তু সমস্তগুলো কিন্তু দেখানো সম্ভব নয়, কিন্তু দেখার কিন্তু 6 মাস সময় লাগবে, <laughs> ঠিক আছে।
হ্যাঁ
সম্ভবত আপনাদেরকে একটা আন্দাজে বলেছি যে অনেক রকম কিন্তু আছে।
হ্যাঁ
আর এটা সব থেকে কিন্তু তাকতবালা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাকতবালার ব্যাপারটা আমি দু কথা একটু জানতে চাইবো দাদা। বলছি এটা কত এইচপির আপনার মেশিনটা বটে?
হ্যাঁ, এটা 9 HP petrol.
9 HP petrol engine বটে না?
হ্যাঁ,
মাইলেজ কেমন আছে?
ও মোটামুটি 1 ঘন্টা 1 লিটার ওইভাবেই মোটামুটি সবাই
মাইলেজ কেমন আছে এটার? আচ্ছা, মানে লগভগ ওইভাবেই 1 ঘন্টা প্লাস চলবে মাইলেজটা, তাই না?
ওইভাবেই থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু ওইটাই আছে।
হ্যাঁ, কেজ হুইল কাদার সময় ব্যবহার হয়।
আচ্ছা, ক্যাজুয়াল মানে আমাদের গ্রামীণ এলাকায় যেগুলো এখন হয়তো ঘাস পাত একটু বেশি পরিমাণে হয়ে থাকে, <laughs> মানে কাটাকাটি করতে পারবেন, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, কাটাকাটি হ্যাঁ করে, বেশি কাদার সময় এটা ব্যবহার হয়, আবার কম কাদার জন্য আলাদা আলাদা আরেক রকম থাকে, পেডি হুইল থাকে, ওটা আমি দেখাচ্ছি এখনই।
আলাদা আরও আছে। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা অনেক বড় বড় বটে কিন্তু, হ্যাঁ না?
আর হুম হুম হুম
হ্যাঁ, অনেক বড় বড় বটে কিন্তু এটা। তো আপনার অনেকটা কিন্তু হালের কাজ করবে।
তো হালেই তো কাদার সময় মানে রোটারটা ব্যবহার হয় না, এটার পরিবর্তে তখন এইটা বেশি কাদা হলে ওইটা ব্যবহার হয়।
আচ্ছা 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 আচ্ছা, এইটা ব্যবহার হয় না? এটা আপনার ক ফুট হতে পারে?
হুম তা 1.5 ফুট হতে পারে মনে হয়।
না তো আরেকটা আছে না ইয়ার, দুটাই মিশে কত?
হ্যাঁ, দুটা 1.5 1.5 3 ফুট।
দুটাই মিশে 3 ফুট। হ্যাঁ, দুটাই মিশে বলছি।
হুম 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 এটা valley maker, adjustable valley maker, কোনো কিছু ভ্যালি তৈরি করতে হলে।
আর ওটা valley maker. আচ্ছা, যে এখন ভুট্টা ভুট্টা যে এখন বুনাবুনি হয়ে চলছে, ভুট্টার জন্য কিন্তু স্পেশাল আছে যে ভ্যালি মেকারটা আপনি আপনার ইচ্ছা মতো কিন্তু এখানে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ সবে। হ্যাঁ হ্যাঁ
এখানে যে আছে না, ইচ্ছা মতো অ্যাডজাস্ট করতে পারা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেটি হুইল বলে এটাকে।
পেডি হুইল বলে। হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, মানে যখন হালকা পরিমাণে কাদা হবে আপনার, তখন এটা আপনার
হ্যাঁ, তখন এইটাতে লাগাবে, এই ইয়ের সাথে, এটার সাথে ফিটিং থাকবে, রোটাভেটরের সঙ্গে ফিটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এইটার সাথে ফিটিং দেবে তখন।
হুম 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 বেশি কাদার সময় যখন হালে ডুবে যেতে চাই তখন এগুলো কাজে লাগে।
আর যদি এগুলো লাগে তাহলে আর কারণ আচ্ছা, তো আমরা কিন্তু ম্যানেজার কাছে সব কিছু জানতে পারি যে কোন মেশিনে কিন্তু কেমন তাকত আছে, কেমন কিন্তু মাইলেজ আছে এবং কিসে চলে, ঠিক আছে, সব কিছু কিন্তু জানতে পারি। কিন্তু এখন আমরা জানবো যে এই যে স্প্রে মেশিনে যে দিচ্ছেন অফারটা, লেকিন কবে লেকিন শুরু হচ্ছে এবং কবে বন্ধ হচ্ছে সেটা কিন্তু জানতে কিন্তু বাকি আছে। দাদা বলছি শুরুটা আপনি কবে থেকে করছেন?
শুরুটা ধরুন আজকের থেকে, আর উল্টো উল্টো হ্যাঁ আজকের থেকে, হ্যাঁ উল্টো রথ পর্যন্ত, রথযাত্রা পার হয়ে উল্টো রথ পর্যন্ত, মানে রথযাত্রার পরের সপ্তাহ পর্যন্ত।
ধরুন না ক্লিয়ার, আজকের থেকে শুরুটা করছেন, এখন আমি অফ কবে করছি? হ্যাঁ, আচ্ছা রথযাত্রা, আচ্ছা রথযাত্রা যেটা হচ্ছে না, তারপরে সপ্তাহ পর্যন্ত আপনি এই ছুটটা বা অফারটা আপনি দিচ্ছেন, তারপরে যদি আসে যে তাইলে পাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, যেটা উল্টো রথ বলে, হ্যাঁ উল্টো রথ বলে, তখন
না, তারপরে কিন্তু পাওয়া যাবে না, তাই না? আচ্ছা আচ্ছা, এই
ফিরে মনসা পূজায় যখন কিছু একটা চিন্তা ভাবনা করবো, তখন চিন্তা ভাবনা করবো আর একটা।
মনসা পূজায় মানে ওটা অনেক তাছে দেরি, যখন আসবে কিন্তু মা বিষহরি, ঠিক না? এই ম্যানেজার বা আমার যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘর লোক মনে করে, ঠিক আছে। পরবর্তী ইনার কিন্তু শোরুমের নেক্সট কি আপডেট আসছে না বিষহরি যেটা বললো মা বিষহরি বা মনসা পূজা উপলক্ষে, সেটা যদি আপনারা দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নিয়ে আসবে জাস্ট 2-4 দিন আগে বা পরে। নমস্কার।
নমস্কার। নমস্কার দাদা, এটা হচ্ছে আমার শোরুম মা অমৃতা এন্টারপ্রাইজ, বরাবাজার, রথতলা।